আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা মজাদার রান্না করব আজকে। যদি এটা অনেকেই হয়তো বা রান্না করেছে, কিন্তু সাথে আমি আজকে একটা জিনিস যোগ করে দিয়েছি। তো যাই হোক, এই তো আমি পেঁয়াজ মরিচ সব কিছু কষায় নিচ্ছি। এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। তো দিয়ে ভালোভাবে কষাচ্ছি। কষানোর পরে আমি মশলাটা যখন তেল উঠে গেছে তখন আমি এখানে ডালগুলো দিয়ে দিলাম। সবগুলি ডাল সুন্দরভাবে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। তো আবারও একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এই তো নাড়তেছি নাড়তেছি, আসলে খুব ভালোভাবে ডালটাকে একটু কষায় নিতে হবে। তো এই হচ্ছে সেই জিনিস। তো আমি একটা আলু একদম কুচি কুচি করে কেটে তারপরে দিয়েছি। দেওয়ার পরে আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই তো উঠাচ্ছি, উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। আসলে কষানোর মধ্যেই আলুটা একদম ডালের সাথে মিক্সড হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো পরে সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ পানি অল্প একটু দিলেই হবে, কারণ কষানোটা খুব ভালোভাবে হলে পানি একটু কম দিলে হয়। তো এই তো এখন আমি এটার মধ্যে ডিম ঢেলে দিব। আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি এটার মধ্যে, একটা দিলাম, এই হচ্ছে আরেকটা। তো ডিমটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ রাখবো না, হয়তো বা দু চার মিনিটের মতো রাখবো। ডিমটা দেওয়ার পরে এখন আমি এটাকে আবার ঢেকে দিব আর কি। এই তো ঢেকে দেওয়ার পরেই হচ্ছে আমার আর ডিমের অবস্থা। দেখেন কি সুন্দর লাগছে না? তো আমি লাস্টে একটু জিরার গুঁড়ো দিব, জিরার গুঁড়ো দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। তো আসলে এটা দেখতেও যেমন ভালো লাগছে, এটা খেতেও খুব টেস্টি হয়েছে আর কি, খুব মজাই হয়। তো এই তো খেতে বসেছি, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আল্লাহ হাফেজ।